নমস্কার, আজকের আলোচনা হবে একটু অন্যরকম এবং আজকের আলোচনা হবে একটু ঐতিহাসিকমূলক। আমরা আপনারা জানেন যে আমাদের চ্যানেলে বিশেষত ধর্মীয় প্রচার এবং ঐতিহাসিক কথা এই সমস্ত সমস্ত কিছু নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা হয়ে থাকে। আজকে যে বিষয়টি আলোচনা করব তা আলোচনা হবে একটু ঐতিহাসিক, যা আমাদের মহাভারতের সঙ্গে যুক্ত এবং মহাভারত নিয়েই হবে আজকের আলোচনা। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজকের আপনারা এই স্ক্রিনে যার ছবিটি দেখছেন তাকে অবশ্যই সবাই সকলেই চেনে। মানে মহাভারতে মহাভারতের আলোকে এর যত না কৃতিত্ব রয়েছে, টিভি সিরিয়াল আদি সমস্ত জায়গায় দেখবেন এই এই মানুষটির কিন্তু কৃতিত্ব আমরা কিন্তু দেখতে পাই। কে আসলে এই মানুষটা? হ্যাঁ, অবশ্যই ধরেছেন আপনারা, ইনি হচ্ছেন মহারথী কর্ণ, যাকে সূর্যপুত্র কর্ণ বলা হয়। তিনি যে সূর্যপুত্র কিনা তা নিয়ে আমরা পরের বারে ভিডিও আনবো। আজকের যে বিষয় ভিডিও, এনার সম্পর্কে চারটে কথা, চারটে পয়েন্ট আমি বলবো, সেখানে আপনারা বিচার করবেন। যারা যারা এনার ফ্যান ফলোয়ার্স রয়েছেন তারা তারা এনাকে বুঝতে, মহারথী কর্ণকে বুঝতে আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ওয়াচ করুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন মহাভারতের আলোকে কর্ণের সম্পর্কে সেই বাস্তব চারটি পয়েন্ট আমি এখানে রাখবো। বাস্তব সেই চারটি পয়েন্টের আলোকে আমি আলোচনা করার চেষ্টা করব। আসলে আমাদের মহাভারতের আলোকে, মহাভারত যে ঐতিহাসিক যে গ্রন্থ, এই গ্রন্থকে প্রচুরভাবে বিক্ষিপ্ত করা হয়েছে এবং পরবর্তীতে প্রচুরভাবে এই মহাভারতের নামে নানা রকম কর্ণকে নিয়ে নানা রকম গল্প বানানো হয়েছে। যেমন আমরা সূর্যপুত্র কর্ণ সিরিয়াল দেখতে পাই, সেখানে সিরিয়াল, তারপর রিসেন্টলি বই বেরিয়েছে কল্কি, সেখানে দেখবেন কর্ণকে অর্জুনের থেকে বড় করে দেখানো হয়েছে কিংবা অর্জুনের থেকে শ্রেষ্ঠ করে দেখানো হয়েছে। কিন্তু কর্ণ কতটা শ্রেষ্ঠ, কর্ণের জীবনের সত্যতা কী, সেই প্রসঙ্গে আজকের আলোচনা। আসুন প্রথম পয়েন্টটি আমি আমরা বলি। প্রথম পয়েন্ট, কর্ণকে কর্ণ যখন যুদ্ধভূমিতে প্রবেশ করেছিলেন তখন নাকি অর্জুনের সঙ্গে যখন তার যুদ্ধ হয় তখন কর্ণ অর্জুনের অর্জুনের রথকে এক কদম পিছে পিছনে করে দিয়েছিলেন এবং অর্জুন কর্ণকে দশ কদম পিছে করে দিয়েছিলেন। অর্থাৎ অর্থাৎ এর মধ্যে থেকে কি একটা যুক্তি তারা খাড়া করে যে কৃষ্ণ নাকি সেখানে বলেছেন যে তোমার রথে স্বয়ং ভগবান, অর্জুনকে বলেছেন যে তোমার রথে স্বয়ং ভগবান রয়েছে, স্বয়ং আমি রয়েছি, হনুমানজি রয়েছেন, তাই তোমার রথকে সে এক কদম পিছনে করে দিয়েছে। এইটাই, এটা থেকেই বোঝা যায় যে কর্ণ কতটা নাকি শক্তিশালী। এই যে পয়েন্টটি আপনারা সকলে জানেন, এই পয়েন্টটি কিন্তু মানুষের মুখে মুখে ছড়ায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই পুরো কাহিনীটি মহাভারতের কোথাও উল্লেখ নেই। আপনারা মহাভারত মহাভারত খুলে দেখতে পারেন, বাংলায় সিদ্ধ হরিদাস সিদ্ধান্ত বাগীশের মহাভারত, গীতা প্রেস, সমস্ত কিছু এডিশন আপনারা খুলে দেখতে পারেন। এই কাহিনীটি, এই যে রথ পিছনে যাওয়ার কাহিনীটি মহাভারতের কোথাও পাবেন না। অতএব এই কাহিনীটির সত্যতা নেই, অতএব এই কাহিনীটি মিথ্যা। প্রথম পয়েন্ট গেল। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট আমি বলবো যে কর্ণকে নাকি অর্জুন ছল করে মেরেছিলেন, ছল করে অর্থাৎ ছলনা করে মেরেছিলেন। কিন্তু আপনারা কর্ণপর্বে চলে যান, সেখানে কর্ণপর্বে দেখবেন যে কর্ণের রথের চাকা যখন মাটিতে চলে যাচ্ছে, যখন মাটিতে ঢুকে যাচ্ছে, তখনও তিনি নিজের অস্ত্র নিয়েই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করছিলেন। তিনি ব্রহ্মাস্ত্র ভুলে যাননি। অনেকে এটা বলে যে ব্রহ্মাস্ত্র নাকি তিনি ভুলে গেছিলেন, সেই জন্য ওনাকে ছল করে মারা হয়েছে এবং তার রথের চাকাটি পড়ে গেছিলো, তিনি রথ তুলতে গিয়ে তাকে নাকি অর্জুন মেরেছিল। কিন্তু মহাভারতের আলোকে আপনারা এই কাহিনী কোথাও পাবেন না। অর্থাৎ যেটা বলা হয় যে তিনি যুদ্ধ না করে নিরস্ত হয়ে গেছিলেন, না, তিনি নিরস্ত হননি, তিনি নিজে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলেন এবং ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন। সেই ব্রহ্মাস্ত্রের পাল্টা উত্তর কিন্তু অর্জুন সেখানে দিয়েছিল। এই কাহিনীটা আপনার মহাভারতের কর্ণপর্বের একদম শেষের দিকে চলে যান, সেখানে গেলে আপনারা এই কাহিনীটি দেখতে পাবেন। অর্থাৎ কর্ণকে ছলনা করে মারা হয়নি, কর্ণ যুদ্ধ করতে গিয়ে মরেছেন এবং তিনি ধর্মের জ্ঞান দিচ্ছিলেন সেখানে। সে যুদ্ধক্ষেত্রে অর্জুনকে ধর্মের জ্ঞান দিতে গেছিলেন, তখন কৃষ্ণ তাকে বলেছিলেন যে তোমার মুখে ধর্মের জ্ঞান শোভা পায় না, তোমার জ্ঞান ধর্মের কোনো জ্ঞান নেই। অর্থাৎ কি না, আর একটা কথা ভেবে দেখুন যে মহাভারতের মধ্যে অভিমন্যু কিন্তু রথহীন হয়ে গেছিলেন যখন তিনি যুদ্ধ করেছিলেন, তখন কিন্তু এই কর্ণ এই কর্ণই অভিমন্যুর পেছন থেকে তাকে নিক্ষেপ করেছিলেন, বাণ নিক্ষেপ করেছিলেন, যার কারণে অভিমন্যু অনেকটা হতাহত হয়ে গেছিলেন। তো এখানে কর্ণ রথের যদি নিচে থাকে, তাহলে তিনি রথের নিচে গিয়ে তিনি অর্জুনের সঙ্গে বাণের সঙ্গে তিনি লড়াই করলেন না কেন? যদি তারা এই বিরোধীরা এটা প্রশ্ন করে, তাহলে তিনি অর্জুনের সঙ্গে তিনি তাহলে লড়লেন না কেন? অতএব আমরা বুঝতে পারছি মহাভারতের আলোকে যে মহাভারতের মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে কর্ণ যুদ্ধ করছিলেন এবং যুদ্ধ করতে করতেই তিনি প্রাণ ত্যাগ করেছিলেন অর্জুনের অস্ত্রে, অর্জুনের আঞ্জলিকর অস্ত্রে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। পয়েন্ট নাম্বার তিন, পয়েন্ট নাম্বার তিনে কি বলা হচ্ছে যে কর্ণকে নাকি গুরু দ্রোণাচার্য, বুঝতে পারছেন যে কর্ণকে নাকি গুরু দ্রোণাচার্য অস্ত্রশিক্ষা দেননি কিংবা তাকে সুতপুত্র বলে অপমান করে আশ্রম থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তাহলে আপনারা চলে যাবেন মহাভারতের আদি পর্বে। সেই মহাভারতের আদি পর্বে যখন সেখানে দেখবেন যে কুরু পাণ্ডবের শিক্ষা, অস্ত্র শিক্ষা গ্রহণ, সেখানে দ্রোণাচার্য কুরু পাণ্ডবদের অস্ত্র শিক্ষা দিচ্ছেন, সেখানে কর্ণ অর্থাৎ সেখানে এই অধিরথ পুত্র কর্ণ সেখানে সামিল হয়েছিলেন, অর্থাৎ তিনিও দ্রোণাচার্যের থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। তাই তাই আপনারা যেটা বলেন যে কর্ণের যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে তারা বলেন যে কি না অর্জুন দ্রোণাচার্য শূদ্রদের সুতপুত্রদের অস্ত্রশিক্ষা দেয় না, সুতপুত্রদের অস্ত্রশিক্ষা থেকে বঞ্চিত করেন, কিন্তু না, এখানে তিনি কর্ণকে অস্ত্রশিক্ষা দিয়েছেন। অর্থাৎ কর্ণ দ্রোণাচার্যের থেকে অস্ত্রশিক্ষা গ্রহণ করেছিলেন। এই প্রসঙ্গে আরও বিশ্লেষণ রয়েছে, এই সেই বিশ্লেষণ আমরা পরে অন্য ভিডিওতে করব। কিন্তু এখানে এই পয়েন্ট একটা পেলাম আমরা যে কর্ণ কিন্তু দ্রোণাচার্যের শিষ্য ছিলেন, আদি পর্বে আমরা পাচ্ছি মহাভারতের আদি পর্বে। অর্থাৎ এই যে মিথ্যা প্রচলিত যেটা বলা হয় যে কর্ণকে নাকি তাড়িয়ে দেওয়া হয়েছিল, এটি একদম সম্পূর্ণ মিথ্যা কথা। এটি মহাভারতের আলোকে সত্যতা নয়, মহাভারতের আলোকে এই কথার বাস্তবতা নেই। চতুর্থ পয়েন্ট, চতুর্থ পয়েন্টটি হচ্ছে আপনারা সিরিয়ালে দেখবেন, এই যে একটি সিরিয়াল বেরিয়েছে কর্ণকে নিয়ে, একটি সিরিয়াল বেরিয়েছে, সেই সিরিয়ালে দেখবেন কর্ণ যখন প্রাণত্যাগ করছে সেখানে নাকি ভগবান পরশুরাম এসেছেন, মানে যেহেতু কর্ণের গুরুদেব ভগবান পরশুরাম এসেছেন এবং তাকে নাকি প্রণাম করছেন, মানে গুরু হয়ে গুরু শিষ্যকে প্রণাম করছেন। এই কাহিনীটি অনেকে অনেকে এখন সত্যতা মেনে নিয়েছে যে কর্ণের মৃত্যুকালে নাকি পরশুরাম জনভূমিতে এসেছিলেন, কিন্তু মহাভারতের আলোকে এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা। অর্থাৎ মহাভারতে যুদ্ধভূমিতে পরশুরাম কখনোই আসেননি, সেখানে অর্জুনের অস্ত্রে তিনি সরাসরি প্রাণত্যাগ করেছিলেন, কর্ণ অর্জুনের অস্ত্রে সরাসরি প্রাণত্যাগ করেছিলেন, সেখানে পরশুরামের আসার কোনো প্রশ্নই ওঠে না। আর এখানে পরশুরাম কখনোই আসেনি এবং তিনি কর্ণকে প্রণামও করেননি। তো এই কাহিনীটি দেখিয়ে যে কর্ণকে যে বড় করা, অর্জুনের থেকে বড় করা কিংবা একজন সচ্চরিত্র আদর্শবান বলে মনে করা, এটি মহাভারতের আলোকে একদম বাস্তবতা নেই। তাই আপনার মহাভারত পড়ুন, মহাভারতের আলোকে কর্ণকে বুঝতে শিখুন। আজকের এই ভিডিওতে যে চারটি পয়েন্ট আপনাদের দিলাম, এই চারটি পয়েন্ট আপনারা ভালো করে মহাভারত থেকে মিলিয়ে দেখুন যে আমি কতটা সত্য বললাম, কতটা মিথ্যা বললাম। এরপরে আরও ভিডিও আসতে চলেছে কর্ণকে নিয়ে, যে কর্ণের আরও সত্যতাকে নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। এই যে চারটে পয়েন্ট দিলাম, মহাভারতের আলোকে এই কাহিনীগুলি আপনারা কোথাও পাবেন না। অর্থাৎ এই যে কাহিনীগুলি প্রচার করা হয়, এই কাহিনীগুলো একেবারেই বাস্তবতা নেই, এই কাহিনীগুলোর কোনো বাস্তবতা নেই, মহাভারতের আলোকে তো নেই। হ্যাঁ, এবার যদি কোনো কাব্যে কোনো পদের এই ঘটনাগুলিকে আনা হয় সেটা আলাদা কথা। আর সেই এইরকমই পদের মাধ্যমেই কিন্তু কর্ণের যে সর্বশ্রেষ্ঠ যে চরিত্র সেটা কিন্তু তুলে ধরা হয়েছে পরবর্তীতে। কিন্তু মহাভারতের আলোকে কর্ণের কোনো সচ্চরিত্র নেই। মহাভারতের আলোকে আপনারা সেটা গিয়ে দেখে নিতে পারেন। এই যে চারটে পয়েন্ট বললাম, আপনারা মিলিয়ে গিয়ে দেখুন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকুন এবং কর্ণ, অর্জুন আরও সম্পর্কে জানতে এবং মহাভারতের আরও ইতিহাস সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি শেয়ার করুন, কারণ অনেকে রয়েছে যারা কর্ণের বন্ধু, মানে কর্ণকে বেশি পছন্দ করে তারা, কিন্তু কর্ণের এই সত্যগুলো তারা গোপন রাখে সকলের সামনে। তো নমস্কার, ধন্যবাদ।